আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। গত ভিডিওতে যে দেখিয়েছিলাম আবির একটি বড় তেলাপিয়া মাছ ধরেছে, আজকে সেই তেলাপিয়া মাছকে আমরা বারবিকিউ করব। তো একটি তেলাপিয়া মাছ দিয়ে তো আর আমাদের হবে না, তাই আরও তিনটি কই মাছ নিয়ে আমরা চারটি মাছ বারবিকিউ করব। এই মাছগুলো আমরা ছাদে বারবিকিউ করব। তো অলরেডি আবির, আহাদ, হামজা, মোহাম্মদ ওরা ছাদে চলে গিয়েছে বারবিকিউর প্রস্তুতি করার জন্য। বারবিকিউ প্রস্তুতি করতে করতে এদিক দিয়েও অন্ধকার নেমে এসেছে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তাই আমরা তাই আমরা এসিডিসি লাইট নিয়ে গিয়েছি যাতে অন্ধকার না লাগে। আমাদের বাড়ির পাশের বাড়িতেই ছাদে খুব সুন্দর অনেকগুলো গাছ লাগানো আছে, প্রত্যেকটা গাছেই কোনো না কোনো ফল ধরে আছে। বাট ওই বাড়িওয়ালা কোনো ভাড়াটিয়াদের ছাদে উঠতে দেয় না, তিনি একাই ছাদের গাছপালার পরিচর্যা করে। আমরা যখন ওই বাড়িওয়ালা সম্পর্কে কথা বলছিলাম, অলরেডি তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি আমাদের কথাগুলো শুনেছেন, বাট কিছুই বলেনি। ওই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, আমরা ওই বাড়িওয়ালাকে বলেছিলাম আমাদের কয়েকটা কলা পাতা দেওয়া যাবে, তো তিনি আমাদের পাঁচ ছয়টা কলা পাতা দিয়েছে। আমরা সেই কলা পাতা দিয়েই আজকে মাছগুলো বারবিকিউ করব। এদিক দিয়ে আবির খুব চেষ্টা করছে কয়লাগুলো ধরানোর জন্য, কিন্তু পারছে না। আবার আমরা যখন ছাদে উঠেছিলাম তখন আকাশ খুব ক্লিয়ার ছিল, বাট মাগরিবের আজানের পরেই বৃষ্টি পড়া শুরু করেছে। বলেন তো কি একটা অবস্থা! এদিক দিয়ে আমরা আগুন ধরাতে পারছি না, অপর দিক দিয়ে বৃষ্টি পড়ছে। তখন আমরা কি করব কি করব, হঠাৎ করে আবির কোত্থেকে জানি দুটো বাঁশের ব্যবস্থা করে উপর দিয়ে টিন দিয়ে দিয়েছে যাতে বৃষ্টি না হয়। কিন্তু খুব বাতাস, আগুন জ্বলতেই চায় না। কিন্তু ধীরে ধীরে আল্লাহর অশেষ রহমতে আমরা আগুন ধরাতে সক্ষম হয়েছি। আর একদিক দিয়ে মোহাম্মদ আর হামজা খুব আমাদের জ্বালাতন করছে। ওরা ইট ধরছে, পানি ধরছে, বালু ধরছে। ওদের যতই না করি ওরা বারবার সে একই কাজ করে যাচ্ছে। আর আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি যাতে বৃষ্টিটা থেমে যায়, আমরা সুন্দরভাবে বারবিকিউ করতে পারি। কিন্তু না, বৃষ্টিটা আর থামেনি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই ছিল। তো কি আর করার, আমরা এই বৃষ্টির মধ্যেই বারবিকিউ শুরু করে দেই। নেটে যখন মাছগুলো দিয়েছিলাম সেই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। অলরেডি মাছ আমাদের প্রায় হয়ে যাচ্ছে। অপর দিক দিয়ে আবির বাতাস দিচ্ছে, আহাদ, ওরা সবাই চিন্তা করছে যে বারবিকিউ অবশেষে হবে তো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা বারবিকিউ করতে সক্ষম হয়েছি। তো মাছগুলো যখন হয়ে গিয়েছে, এরপর আমরা মাছের থেকে কলা পাতাগুলো ছাড়িয়ে শুধু মাছ বারবিকিউ করেছি। আমাদের মাছ বারবিকিউ করা হয়ে গিয়েছে।
দেখেন তো কত সুন্দর হয়েছে মাছ বারবিকিউ। এদিক দিয়ে মাছ বারবিকিউ হচ্ছে আর আমরা সবাই গল্প করে যাচ্ছি যে বৃষ্টিটা থামলো না, এই বৃষ্টির মধ্যে আমরা বারবিকিউ কমপ্লিট করলাম। আর বৃষ্টি হওয়াতে হামজা এবং মোহাম্মদকে আমরা নিচে পাঠিয়ে দিয়েছি বাসা। তেলাপিয়া মাছটি হালকা ভেঙে গিয়েছে, কিন্তু খুবই সুস্বাদু ছিল। আমরা এই তেলাপিয়া মাছটি আবির আর আহাদকে খেতে দিয়েছিলাম। আর এই মাছ বারবিকিউটা খুবই মজাদার ছিল, এখনও মুখে লেগে আছে। আমাদের সবগুলো মাছ বারবিকিউ হয়ে গিয়েছে। এরপর আমরা এই আগুনগুলো পানি দিয়ে নিভিয়ে জায়গা পরিষ্কার করে তারপর আমরা নিচে চলে গিয়েছিলাম। বেশ হয়ে গেল আমাদের মজাদার মাছ বারবিকিউ। আর উপর থেকে এসে মাছের সাথে খাওয়ার জন্য আমরা ঝটপট কয়েকটা পরোটা বানিয়ে নিই। তো আমরা সবাই বসে এই পরোটা আর মাছ বারবিকিউ টমেটো সস দিয়ে খেয়েছি।